নজর রাখবো পরবর্তী সংবাদে। tripura ক্ষেত মজুর ইউনিয়নের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস এবং এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে আজ একটি সভার আয়োজন করা হয়েছে। হল সভায় tripura ক্ষেত মজুর ইউনিয়নের পক্ষ থেকে আজকের এই সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা সহ ক্ষেত মজুর ইউনিয়নের সদস্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহা কি জানিয়েছেন শুনুন।
গোটা দেশে কৃষিক্ষেত্রে জড়িত রয়েছে সত্তর থেকে পঁচাত্তর শতাংশ মানুষ, হয় কৃষক হিসেবে না হয় কৃষি জমিতে মজুর হিসেবে। আমাদের tripura য় আমরা তাদেরকে ক্ষেত মজুর বলি। সর্বভারতীয় স্তরে এগ্রিকালচারাল ওয়ার্কার মানে কৃষি শ্রমিক হিসাবে তাদের চিহ্নিত করা হয়েছে। আমাদের দেশের এই ধনবাদী ব্যবস্থায় পুঁজিবাদের নিয়ম অনুযায়ী সকল সম্পদ ক্রমশ কিছু লোকের কাছে পুঞ্জীভূত হচ্ছে। জমিও গরিব মাঝা গরিব প্রান্তিক যে চাষি তাদের হাত থেকে ধনী এবং অকৃষক যোদ্ধাদের হাতে স্থানান্তর হয়ে যাচ্ছে। ফলে কাল যার জমি ছিল আজকে সে সেই জমিতে মজুর হিসেবে কাজ করছে। তাহলে এই ক্ষেত মজুরের সংখ্যা বাড়ছে। উনিশশো একান্ন সালের সেন্সাসে দেখা গেছে সারা দেশে ক্ষেত মজুরের সংখ্যা ছিল দুই কোটি। দুই হাজার এগারোর পর একুশে যে সেন্সাস হওয়ার কথা, যেটা এখনো হয়নি, দুই হাজার ছাব্বিশে হবে বলে আলোচনা হচ্ছে। আমরা নিশ্চিত যে সেখানে কুড়ি কোটি ক্ষেত মজুরের সংখ্যা বেরিয়ে আসবে। জনসংখ্যা বেড়েছে চার গুণ, পঁয়ত্রিশ কোটি থেকে একশো চল্লিশ কোটি, কিন্তু ক্ষেত মজুরের সংখ্যা দাঁড়াবে দশ গুণ। তাইলে এই যে একটা গ্রামাঞ্চলে সম্পদহীন গ্রামীণ সর্বহারা, যাদের পুঁজি বলতে শুধু দেহের শ্রমটা আছে, এইটা একটা শ্রেণী হিসাবে সংগঠিত করার জন্যে উনিশশো বিরাশি সালে কৃষক সভা মেদিনীপুর সম্মেলন থেকে জন্ম নিল সারা ভারত কৃষি শ্রমিক ইউনিয়ন। আমাদের রাজ্যে ওই ইউনিয়ন জন্ম হবে এটাকে ধরে আমাদের রাজ্যে উনআশি সাল থেকে মেম্বারশিপ শুরু হলো, আশি সালে প্রথম সম্মেলন হলো। সেই সম্মেলনের মধ্যে দিয়ে
আপনারা শুনলেন প্রাক্তন মন্ত্রী ভানুলাল সাহার বক্তব্য। একই সঙ্গে সংগঠনের ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আজকে একটি হল সভার আয়োজন করা হয়েছে এবং এই হল সভা থেকে আগামী দিনে সংগঠনের শক্তি বৃদ্ধি করতে এবং সংগঠনকে বৃদ্ধি করতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।